খানাকুলের মাঝপুরে মহা ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হচ্ছে মা ওলাইচণ্ডীর পুজো। 3 দিন ব্যাপী এই পুজোর শনিবার তৃতীয় দিন। যদিও অনুষ্ঠান চলবে 5 দিন পর্যন্ত। পুজো পাঠ উপলক্ষে এলাকায় মেলা বসেছে। অনুষ্ঠিত হচ্ছে হরিনাম যাত্রা সহ নানান অনুষ্ঠান। স্থানীয় মানুষ ছাড়াও দূর দূরান্ত থেকে বহু মানুষ ভিড় করছেন। এখন শুনুন উদ্যোক্তারা আর কি জানালেন।
আমাদের এই মাঝপুর গ্রামে মা ওলাইচণ্ডীর মন্দির। মা ওলাইচণ্ডী গোটা ভারতবর্ষের মধ্যে দুটি জায়গায় পুজো হয়, একটি হচ্ছে বর্ধমান জেলায় আর একটি আমাদের হুগলির মধ্যে খানাকুল থানার মাঝপুর গ্রামে। তাই যে আমাদের এই পূজা 3 দিন ব্যাপী হয়। তাই আমাদের 1 তারিখ থেকে আরম্ভ হয়েছে, 1 আজকে আমাদের শেষ পুজো, কিন্তু অনুষ্ঠানটা হয় আমাদের 5 দিন ব্যাপী। যেমন ধরুন আমাদের আজকে মায়ের বলি আছে, 1টা 1:30টার সময় আমাদের বলি আরম্ভ হবে, 100 জনের মতো বলি হয়। কিন্তু আমাদের এলাকার মানুষ এই মা ওলাইচণ্ডীর পিনে চেয়ে থাকে। আমরা ভাবি যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, কিন্তু আমাদের এই এলাকার মানুষ, মাঝপুরের মানুষ ভাবে যে আমাদের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে মা ওলাইচণ্ডী পূজা। যে যেখানেই থাকুক না কেন, যারা বিদেশে সোনা কর্মকাজে থাকে, যেমন বম্বে, দিল্লি, চেন্নাই, আহমেদাবাদ, তারা কিন্তু এই পুজোটার দিকে লক্ষ্য রাখে যে মা ওলাইচণ্ডীর পুজো বৈশাখ মাসে কবে হবে। তাই যে যেখানেই থাকুক তারা আমাদের কাছ থেকে জানতে চায়, কমিটির কাছ থেকে, যে দাদা ভাই, যে আমাদের পুজোর ডেটটা কবে ধরা হয়েছে, আমরা প্লেনে যাব কি ট্রেনে যাব, আগে থেকে টিকিট কাটে। এই মা ওলাইচণ্ডী পুজোর দিকে তাকিয়ে থাকে। তাই যে সমস্ত আমাদের ছেলেপুলেরা এলাকার বাইরে যে সমস্ত মানুষ আমাদের আছে, আমাদের এই ওলাইচণ্ডী পুজো এসে সব হাজির হয়েছে।
এই মায়ের মূল মহত্ব কি আছে?
মাহাত্ম্য বলতে এই মা আমাদের একটা ঐতিহাসিক, এর একটা মানে বিরাট লেখক আছে যে আমাদের এখান দিয়ে একটা নদী ছিল, সেই নদীতে মা বয়ে বয়ে এসেছিল, বেয়ে জলের স্রোতে এসে আমাদের বাঁশতলা, এখানে একটা বাঁশতলায় ঠিকই ছিল, সেখানটা আমাদের বাঁধানো আছে, যেখানে মাকে পাওয়া গিয়েছিল। সেখান থেকে মাকে আমরা এই রায় ফ্যামিলির যে কোনো একজন পূর্বপুরুষ, সেও মানে দেবতা তুল্য লোক, সে পেয়েছিল মাকে। সেই থেকে আর সেই মাকে আমরা এই মেরে পাওয়ার পর সেই মাকে আমরা প্রতিমা হিসেবে আমরা এই মন্দিরে প্রতিষ্ঠা করেছি। এই মন্দির আমাদের যারা এর আগের আমাদের যারা কর্মকর্তা ছিল তারা তৈরি করেছে, এলাকার মানুষের কাছে দুস্থ ব্যক্তি।
ছাগ বলি ছাড়া আর কি কি হয়?
এই অনুষ্ঠান আছে 4 দিন ব্যাপী। প্রথম দিন বিশ্বজিৎ তিওয়ারি হরিনাম, তারপর আগের দিন কালকে হয়েছে যাত্রা, থানা যাচ্ছে ছোটবাবু, আজকে যাত্রা আছে।
মেলাও বসেছে দেখলাম এই।
মেলা হয়, মেলাটা হয় প্রতি বছর।
কত মানুষের সমাগম হতে পারে এখানে?
মোটামুটি 3টের পর আপনি ধরে রাখুন 20,000 লোকের সমাগম হবে।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই পুজো কমিটির সেক্রেটারি, এই ক্যাশিয়ার, যুগ্ম ক্যাশিয়ার আছে, যুগ্ম সেক্রেটারি আছে আমাদের ম্যানেজার বাবা বিকাশ রায়।
আপনার নাম?
আনুমানিক যেটা আমরা দেখলাম বা যেটা শুনে আসছি, প্রায় 1800 ইংরাজির 1815 সাল থেকে আমাদের এই পুজো এবং সনাতনী হিন্দু যে সংস্কৃতি ধারা আমাদের এই পুজোর মধ্যে আপনি দেখতে পাবেন। তার মধ্যে গঙ্গা থেকে জল আনা থেকে শুরু করে আপনার এখানে পূজা অর্চনা সমস্ত কিছুই রীতিনীতি মেনে আমরা করি এবং ডন্ডিঘাটা থেকে শুরু করে এবং যে অনুষ্ঠান, সামাজিক কিছু অনুষ্ঠান আমাদের আছে, যেমন আগামীকাল আমাদের স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির আমরা।
এছাড়া আর কি কি হয় এখানে মানুষের পুজো আজা বা এই মায়ের মূল মহত্ব কী রয়েছে?
মূল মাহাত্ম্য হচ্ছে এই পুজো আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র দুটি জায়গায়। এর আগেও আমার যিনি আছেন উনি বলেছেন যে বর্ধমান আর মাঝপুর, এই মা ওলাইচণ্ডী পূজা আর অন্য কোথাও আপনি সেইভাবে আমরাও দেখতে পাই না, আর কোথাও নেই বলেই আমরা জানি যে এই দুটি জায়গা ছাড়া আর কোথাও পুজো হয় না।
তো এই মায়ের কাছে কি যে কোনো প্রার্থনা নিয়ে মনস্কামনা পূর্ণ হয়?
হ্যাঁ, অনেকেই
গ্রামবাসীর এই বিশ্বাস আছে?
অনেক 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 অনেক।
এখানে মায়ের কাছে নিজের মন থেকে যেগুলো চায় বা মাকে তারা ঠাকুরের কাছে প্রার্থনা জানায় এবং তারা যখন সুফল পায় মায়ের কাছে সোনা দানা মায়ের কাছে অর্পণ
আর সোনা দানা সব কিছুই এসে মায়ের কাছে
এই
করে,
তারা পুজো
মাঝপুর গ্রাম ছাড়া বাইরে থেকে কোনো মানুষ কি মানত ফানত?
পুজো দেয়।
অনেক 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 লোকের মানত আছে।
অনেক অনেক মানুষ বিভিন্ন গ্রাম থেকে আসেন এবং তারাও এই পুজোটা উপভোগ করেন এবং আমাদের যে পরিবেশ, আর কিছুক্ষণ পর আপনি দেখতে পাবেন পুরো মাঠ আমাদের ভরে যাবে।
কি এটা কোন জায়গা? এই
এটা মাঝপুর, হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের অধীনে মাঝপুর গ্রামের এই পুজো।
কি আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি অভিজিৎ মান্না, এই পূজা কমিটি মাঝপুর বারোয়ারি পূজা কমিটির যুগ্ম ক্যাশিয়ার।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।